এই টার্গেটে আমাদের পৌঁছতে হইলে ছয়টা জিনিস লাগে। আপনি দেখেন, এক নম্বর হইল যে গাড়ি তো লাগবে, যাইতে হইলে কি লাগবে? গাড়ি, ড্রাইভার, এগুলো লাগবে। তেল, মোবিল, গাড়ি, ড্রাইভার, তেল, মোবিল, এটি লাগবো না? মানে যাওনের বাহন আয়োজন, এবং তিনি কোথায় গেলে তাকে পাবো এবং ওইটা কতটুকু দূরে, এই পথের ক্যালকুলেশন লাগবে কি না? এই যে রাস্তাঘাট বানায় কন্ট্রাক্টররা, আগে যে ড্রপ দেয় তাদের ব্যয় ভাঙ্গন, এস্টিমেট, বাজেট, সে এটা রাস্তাটা কি অবস্থায় আছে, এটা রেডি করতে হইলে কি লাগবে, কতটুকু লাগবে, পুরা বাজেটটা দিয়ে তো প্রস্তাবটা দেয়। তা আমি যাবো জানি কোথায়, কাকে পাইতে চাই? তো আল্লাহকে পাওনের সীমানায়, দেখনের সীমানায়, আল্লাহকে হৃদয়ঙ্গমকরণের একবারে প্রান্ত সীমানায় যাইতে আমার পথের ক্যালকুলেশন লাগবে কি না? তো কয়টা হইল জিনিস? দুইটা। একটা হলো আমার গাড়ি, পথটা অতিক্রম করণের জন্য একটা গাড়ি, আর পথ এবং পথের ডাইন বাম, পথের অবস্থান। কারণ আপনি গাড়ি লইয়া যাইবেন, তাহলে আপনি গাড়িটা ওই রাস্তায় যায় কি না? এখন কাদামাটি আপনি লইয়া গেছেন, এখানে প্রাইভেট কার হবে না তো, বলে আমার প্রাইভেট কার, তোমার রাস্তা কোনটা ক্লিন আছে, আমি ঘুরে যাব, তবু আমাকে রাস্তা আগে চিনতে হবে। তাহলে কয়টা হলো? কি কি?
একটা হলো বাহন, একটা হলো পথ।
বাহন, রাস্তা। বাহনকে বলা হয় সায়রে আনফুসি, রাস্তাকে বলা হয় সায়রে আফাকি। এরপরে আমি ওখানে গেলাম, এবার আল্লাহ পর্যন্ত পৌঁছন, আল্লাহর বাড়িতে ঘুরন, দীক্ষা শূন্য আসন, মানুষকে বলন। কয়টা হইল? চারটা। যাওন সায়ের ইলাল্লাহ, বুঝন সায়ের ফিল্লাহ, ফিরে আসন সায়ের আনিল্লাহ, মানুষকে ব্যাখ্যা করন সায়ের ফি খালকিল্লাহ। কয়টা হইল? ছয়টা। মুঠ হইল।